ডিয়ার স্টুডেন্ট, আজকে আমরা ক্যালকুলেটরের সাহায্যে কিভাবে পোলার স্থানাঙ্ক নির্ণয় করা যায় সেটা শিখব। দেখো, তোমাদেরকে একটু বলি, ওয়ান কমা মাইনাস ওয়ান বিন্দুর পোলার স্থানাঙ্ক কোনটি? আমরা এতদিন তো সূত্রের সাহায্যে করেছিলাম, বাট আজকে আমরা সূত্রের সাহায্য করবো না, আমরা কার সাহায্যে করব? ক্যালকুলেটরের সাহায্যে। তো তোমাদের কাছে যা চেয়ে ক্যালকুলেটর আছে সেটা নিয়ে ঝাঁপিয়ে কোনো সমস্যা নাই। F X nine nine one S plus অথবা হান্ড্রেড এমএস, হান্ড্রেড এমএসটা তো অনেকের কাছে আছে। এই দুটা ক্যালকুলেটরে আমরা আজকে দেখে নিব। তবে একটু দেখো, ক্যালকুলেটর করার নিয়ম একই, দুটা ক্যালকুলেটর সেম নিয়ম। আমি একটু বলি, তোমরা প্রথমে শিফট বাটনটা টিপবা, শিফট দিয়ে প্লাস দিবা, তাহলে দেখো ক্যালকুলেটরের মনিটরে কি আসবে? পোল আসবে। পোল আসার পর বিন্দুটা তুলবা, বিন্দুটা কত দেওয়া আছে? One comma minus one. আচ্ছা, আমরা একটু বিন্দুটা তুলে নিই। ওয়ান শিফট টিপে এই যে কমা মাইনাস ওয়ান। আচ্ছা, আমরা একটু শিক্ষার্থী বন্ধুদেরকে বলে দিই, তোমরা যদি বুঝতে না পারো একটু ক্যালকুলেটরটা জুম করে দেখবা, তাহলে বুঝতে পারবা যে আমরা কি কি করেছি। দেখো, পোল দিয়ে ওয়ান কমা মাইনাস ওয়ান বিন্দুটা তুলে তুলেছি না, তোলার পর is equal to দিয়ে দাও। দেখো কত আসছে, ওয়ান পয়েন্ট ফোর ওয়ান, আর আমাদের আরেকটা মান আসছে থেটার মান মাইনাস পঁয়তাল্লিশ, ওয়ান পয়েন্ট ফোর ওয়ান আর থেটার মান আসছে মাইনাস পঁয়তাল্লিশ। দেখো আর এর মান আসছে ওয়ান পয়েন্ট ফোর ওয়ান আর থেটার মান আসছে মাইনাস পঁয়তাল্লিশ। একটু আমরা মুছে দিই, তাহলে আর এর মান আসছে ওয়ান পয়েন্ট ফোর ওয়ান। আমরা সবাই জানি ওয়ান পয়েন্ট ফোর ওয়ান কার মান? রুট টু এর মান। কার মান? রুট টু এর মান। আর থেটার মান আসছে কত? মাইনাস পঁয়তাল্লিশ। একটু তোমাদেরকে বলি, এখানে চারটা অপশনের মধ্যে একটাতেও কি মাইনাস আছে? মাইনাস নাই। আমাদের এই নাম্বারটা অ্যান্সার হতো, বাট এই নাম্বার অ্যান্সার কেন হবে না? কারণ মাইনাস নাই। মাইনাস পঁয়তাল্লিশ না, এখানে আসছে প্লাস পঁয়তাল্লিশ, এই জন্য এই নাম্বার অ্যান্সার হবে না। যদি উত্তর না মিলে, একটা কথা লিখে দাও, থেটার মান না মিললে, থেটার মান না মিললে, থেটার মান না মিললে তোমরা একটা কাজ করবা, তিনশো ষাট ডিগ্রি থেকে থেটার মানটা বাদ দিবা। তিনশো ষাট ডিগ্রি মাইনাস মডুলাস থেটা করবা, উত্তর মিলে যাবে। একটু দেখো, তিনশো ষাট ডিগ্রি মাইনাস মডুলাস থেটা, তাহলে কত আসছে আমাদের? ফাইনালি আমাদের আসবে তিনশো পনেরো ডিগ্রি। তাহলে একটু বলে দিই, তিনশো পনেরো ডিগ্রি, তার মানে দেখো আর এর মান কত আসছে আমাদের? দুই, আর থেটার মান কত আসছে? তিনশো পনেরো। তাহলে আমাদের অ্যান্সার কত হবে? ডি নাম্বারটা রুট টু কমা তিনশো পনেরো ডিগ্রি। আচ্ছা, আমরা নেক্সট ভিডিওতে কার্তেশীয় স্থানাঙ্ক কিভাবে ক্যালকুলেটরের সাহায্যে করা যায় সেটা শিখবো। ওকে, আল্লাহ হাফেজ।